তো তোমাদের সাথে তো সাতাশ তারিখের ফার্স্ট ব্রাইডের পুরো ফুল টিউটোরিয়ালটা তো শেয়ার করেইছি। এটা ছিল আমার সাতাশ তারিখের সেকেন্ড ব্রাইডাল বুকিং।
ব্যস্ত ব্রাইড সব গোছাচ্ছে।
তো সেটা ছিল আমার ফার্স্ট লোকেশন থেকে মাত্র ফিফটিন মিনিটসের ডিস্টেন্স।
বসিয়ে দাও না,
তো যথারীতি আমি অন টাইমে পৌঁছে যাই।
বসে যাও বসে যাও,
গিয়ে দেখি তখনও পর্যন্ত ব্রাইড রেডি নয়, জাস্ট হেয়ারের হাফ ডান করে বসেছিল, because আমার হেয়ার অ্যাসিস্ট্যান্ট অনেকটা আগেই পৌঁছে গেছিলো লোকেশনে।
চলো। লাস্টে একবার শাড়িটা সেট করে একবারে কামার বাঁধতে দিয়ে দেবে নাকি? এখন থাক তাহলে। হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড ওখানে গিয়ে দেখে ব্রাইডের তখনও পর্যন্ত রিচুয়াল শেষ হয়নি।
ওকে। সো পাপড়ি, আজকে তোমার বিয়ে, বলো কীরকম লুক চাইছো, কীরকম লুক চাইছো বলো, কীরকম?
তো মোটামুটি আমরা যা ব্রাইডকে টাইম দিয়েছিলাম তার থেকে চল্লিশ মিনিট থেকে এক
তোমারই ক্রিয়েট করা একটা লুক আমি দেখিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা, মানে মেকআপটা খুব সফট,
ঘন্টা লেট করেই আমার এই ব্রাইড বসতে পেরেছিল, because অনেকটাই বিয়ের সময় রিচুয়াল ছিল।
মানে খুব বেশি নয় আবার খুব কমও নয়।
খুব কমও নয়।
যাই হোক, লোকেশনটা কাছাকাছি ছিল বলে অসুবিধা হয়নি।
ওকে, আর লিপ কালারটা কি রেড চাইছো না নিউডের ওপর চাইছো?
তো ব্রাইডের কাছ থেকে ব্রাইড কীরকম লুক চাইছে
না না, রেড রেড।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তোমার কাছে কীরকম লুক দেওয়া যায়।
সেটাই আমরা জেনে নিচ্ছিলাম। তো তারপরে আমরা মেকআপ স্টার্ট করে দিই। তো আস্তে আস্তে আমরা মেকআপ করতে স্টার্ট করি। তো এই ব্রাইডের সাথে একটা খুব মানে বাজে বলবো না ভালো বলবো জানি না ঘটনা ঘটে। ব্রাইডের আইস ছিল এক্সেসিভ সেন্সিটিভ, আর ব্রাইডের যখনই আমরা মেকআপ করতে স্টার্ট করি, যেহেতু মেকআপটা আমরা স্টার্ট করেছিলাম অলমোস্ট সাড়ে পাঁচটা নাগাদ, তো ব্রাইড অলরেডি ভীষণ টেনশনে ছিল, because ব্রাইডের অফিস থেকে সবাই চলে এসেছিলো অ্যান্ড ব্রাইড তখনও পর্যন্ত রেডি হতে পারেনি।
জীবনে শিখতে অপশান নেই তো, আমার কাছে সব লেখা আছে, আমি সব লিখে পাঠিয়ে দিই, বুঝেছিস? চুপ কর।
তো ব্রাইডকে যে মোমেন্টে আমরা রেডি করতে স্টার্ট করি, রেডি হতে হতে তোমরা দেখতেই পাবে বেসটা কতটা ফ্ললেস হয়েছিল। অ্যান্ড বেসটা হয়ে যাওয়ার পরে ব্রাইডের চোখ থেকে হড়হড় করে জল বেরোতে শুরু করে। অ্যান্ড ব্রাইডের চোখ থেকে জল বেরোনোর চক্করে যেহেতু তখনও পর্যন্ত বেসটা আমরা সেট করতে পারিনি, ব্রাইডের পুরো মেকআপটাই যায় নষ্ট হয়ে, পুরো মেকআপ ধুয়ে যায় চোখের পোর্শনটার থেকে। ধুয়ে যাওয়ার পরে আমাদের মানে নিরুপায় হয়ে খানিকক্ষণ বসে থাকতে হয়, যেহেতু আমাদের কাছে কোনো অপশন ছিল না। এটা ছিল আমাদের বেস মেকিং টাইম। তখনও পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ কতটা ফ্ললেস বেসটা হচ্ছে। আর এই বেসটা হতে হতেই ঘটে যায় দুর্ঘটনা, যেটাকে আমরা মেকআপ আর্টিস্টের দুর্ঘটনাই বলবো, যে মেকআপ উঠে যায়। তোমরা দেখতেও পেলে মধ্যিখানের অনেকটা পার্ট আমি স্কিপ করে দিয়েছি, মানে ভিডিও তুলতে পারিনি আমরা, because ব্রাইডের মেকআপই চোখের তলা থেকে পুরো রিমুভ হয়ে গেছিলো। ব্রাইডকে আমরা প্রপারলি সেট করে বসিয়ে আবার সেকেন্ড টাইম আমাদেরকে ব্রাইডকে পুরো চোখের তলার বেসটে সব কিছু ক্রিয়েট করতে হয়। আর সেদিনকেই ব্রাইডের চোখের তলার বেসটা একবার রিমুভ হয়নি, রিমুভ হয়েছিল মোটামুটি দু তিনবার।
স্মাইল, হ্যাঁ তাকাও ক্যামেরার দিকে।
মানে যতবারই আমরা মেকআপ কমপ্লিট করছি খানিকক্ষণ পরে, যেহেতু ওনার ওনার চোখে প্রচণ্ড পাওয়ার ছিল আর উনি লেন্স পরেছিলেন, আর উনি বারবার করে বলছিলেন লেন্সটা আমার সেট হয়নি, সামহাও কিছু প্রবলেম হচ্ছে লেন্সটা, যেটা সেই জন্য তোমরা দেখেও হয়তো ভিডিওতে বুঝতে পারবে যে উনি প্রপারলি তাকাতে পারছিলেন না।
Because ডান দিকের চোখের লেন্সটা উনি বারবার করে বলছিলেন আমার চোখের লেন্সটা সেট হয়নি, আমার চোখের লেন্সটা সেট হয়নি। তো যাই হোক, কষ্ট করে পড়েছিল, because চশমা পরে ব্রাইড ভালো লাগে না। তো যাই হোক, সেটার জন্য অনেকক্ষণই অ্যাডজাস্ট করার চেষ্টা করছিল, কিন্তু প্রথমবার যখন মেকআপটা মেকআপটা উঠে গেছিলো, পুরোটা রিমুভ হয়ে গেছিলো, সেটাও এইখানে তোমরা প্রপারলি বুঝতে পারবে আমরা চোখের তলায় সেপারেট বেস বসিয়ে আর পাউডার সেট করেছি। Because প্রথমবার যখন বেসটা উঠে গেছিলো তখন তাও মেনে নিয়েছিলাম, বাট সেকেন্ড টাইম পুরো সব কিছু কমপ্লিট, জাস্ট I মেকআপটুকু বাকি, তখন মানে আই মেকআপটা করছি, করতে করতে তখন ব্রাইডের পুরো চোখের তলা থেকে আবার বেস উঠে যায়, because তবে বেস সেট হতে একটা পার্টিকুলার টাইম লাগে। আর ব্রাইডের চোখ থেকে অনবরত জল কাটছিল, আর সেটা অনেকটা বেশি পরিমাণে তোমরা এখানে দেখতেও পাচ্ছ।
ওপরে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তাই পাউডার দিয়ে ব্রাইডের চোখের বেসটাকে সেট করছি। তো যাই হোক, অনেক কষ্টে ব্রাইডের পুরো মেকআপটাকে আমরা সেট মানে কমপ্লিট করি, তিন থেকে চারবার জল চোখ থেকে বের করার পরে। অ্যান্ড এটা হচ্ছে ব্রাইডের আমাদের কমপ্লিট লুক।
সব নিয়ে ছেড়ে দে।
তারপরে ব্রাইড তার সাথে সাথে ব্রাইডের মাও আমাদের কাছে সেজেছিলেন। বা ও লাস্ট অবধি আমরা ব্রাইডকে এই লুকটা দিয়েছি অনেক যুদ্ধের পর, চোখ থেকে তিন চারবার চোখের নিচ থেকে বেস উঠে যাওয়ার পর। তো তোমাদের ফাইনাল লুকটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, because তোমাদের কমেন্টটা আমার কাছে ভীষণ ভ্যালুয়েবল। তো কেমন লাগলো ফুল লুকটা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।